সুবলং ঝর্ণা দেখে আমরা হচ্ছে এখন আমাদের বোটে চলে যাচ্ছি। আসলে শুষ্ক মৌসুমে আসার একটা কুফল হচ্ছে এটাই যে সুবলং ঝর্ণা যখন আমরা একেবারে পিক মৌসুমে থাকে অর্থাৎ বর্ষাকালে, তখন হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে যারা দর্শনার্থী আসে তারা খুব ভালোভাবে দেখতে পারে। কিন্তু যখন আমরা আসলাম অর্থাৎ গ্রীষ্মকালে আসলাম, এখন আমরা একেবারেই পানি পেলাম না। এটা আমাদের জন্য একটু হতাশাজনক। That's why আমরা হচ্ছে একটু ভ্রমণ করে গেলাম যেহেতু আসছি এখানে। আর এখান থেকে হচ্ছে কি করলাম, একটু পাললিক শিলা অর্থাৎ যে হাজার বছর আগের যে যখন সাবকন্টিনেন্ট, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের প্লেট এবং বার্মিজ প্লেটের সংঘর্ষ হয় কয়েক মিলিয়ন বছর আগে, তার একটা স্মৃতি হিসাবে এই পাললিক শিলা নিয়ে গেলাম।
সুবলং ঝর্ণা দেখার পর আমরা আমাদের গন্তব্য পরবর্তী যেটা ছিল সেটা হচ্ছে আমাদের দুপুরের খাবার যেখানে আমরা গ্রহণ করব সেখানে। আস্তে আস্তে আমাদের ট্রলারটি যাত্রা করতে থাকলো সেই গন্তব্যে। দুপাশে সারি সারি পাহাড়, পাহাড়ের মাঝখানে আমরা আমাদের লেক দেখতে পাচ্ছি। লেকের মধ্য থেকে অন্যান্য যাত্রীরা তাদের ভ্রমণ করতেছে।
মাত্রই আমাদের বোট একেবারে তীরে ঘাট দিল। এখন হচ্ছে যারা গোসল করতে আগ্রহী তারা গোসল করবে এবং যারা গোসল করতে আগ্রহী না তারা সামনে গিয়ে হচ্ছে রেস্ট করবে। রেস্ট করার জায়গাটাও আপনি দেখতে পাচ্ছেন সামনে, এখানে অনেকে রেস্ট করতেছে এবং যারা গোসল করবে তারা হচ্ছে এখানে গোসল করবে এবং অনেকে গোসল করতে আগ্রহী নাও হতে পারে, তারা হচ্ছে এখানে খেতে যাবে বা হচ্ছে এখানে একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে তাদের জন্য। সব মিলিয়ে আমাদের আজকের ট্যুরটা এই পর্যন্ত আমরা দেখলাম। আমরা প্রথমে গেলাম হচ্ছে আদিবাসীদের বাজারে, তারপর আমরা গেলাম হচ্ছে সুবলং ঝর্ণায়, এরপর আমরা গেলাম আসলাম হচ্ছে এই জায়গায়, অর্থাৎ এখানে হচ্ছে আমরা আমাদের খাওয়া দাওয়ার প্লেস, অর্থাৎ যে এখানে গোসল করবে, একেবারে কাপ্তাই লেকে গোসল করবে এই প্লেসটায়। এরপর আপনাদেরকে খাওয়ার অংশটাও দেখাবো।